নমস্কার, আপনারা দেখছেন Soumen's nature vlog। আপনাদের আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে চন্দ্রমল্লিকা চারার প্রথমবার সার প্রয়োগ করব। তাই সার দেওয়ার আগে গাছের তল গোড়ায় যে আগাছা জন্মেছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। গাছগুলো সপ্তাহ দেড়েক বয়স হবে, অনেকটাই বড় হয়ে গেছে। চারা পোঁতার পরে প্রথমবার আমরা সার প্রয়োগ করব, তাও তরল সার, যেটা আমরা নিজেরাই বানিয়েছি বাড়িতে। কালকে একটা ভিডিও করেছিলাম, দেখিয়েছি কীভাবে তরল সার করতে হয়। তা আমরা তরল সার প্রয়োগ করব। আগে আগাছাগুলো পরিষ্কার করে নেব। তবে ছোটো ছোটো ঘাস জন্মেছে, ঘাসগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, তরল সার আমরা মোটামুটি তিন থেকে চার দিন খোলটা পচিয়ে তৈরি করব। খোলটা না পচলে সারটা ঠিক হবে না। এবার দেখুন, ওই তরল সারটা দেখুন একদম পাতলা পাতলা জলের মতন। খোলটা অল্প দিয়ে আমি তরল সারটা তৈরি করেছি এবং ওটা দেখুন হালকা করে দিচ্ছি আমরা, একদম হালকা, যাতে গাছটা সহজেই এটা শোষণ করতে পারে। মোটা হলে তো শোষণ করতে পারবে না। আপনারা এইভাবেই তরল সার প্রয়োগ করুন, দেখবেন গাছ খুব সুন্দর হবে। একটু বেশি করে দিচ্ছি। দেখুন গাছগুলো পুরো সুন্দর হয়ে উঠেছে, আরও সুন্দর হয়ে যাবে।